পাবনা মানসিক হসপিটাল, ও যেটার কথা শুনতে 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 বন্ধু বান্ধবের কাছ থেকে, কত মানুষের কাছ থেকে শুনতে শুনতে অবাক আমি। পাঠাইয়া দেবো, পাবনা পাঠাইয়া দেবো।
অনেক অনেক বড় এরিয়া, অনেক।
ভালো আছে।
বিশটা টাকা দিবেন?
বিশ টাকা দিয়ে কি করবেন?
ঝালমুড়ি খাবো।
টাকা লাগবে আপনার? হ্যাঁ বিশ টাকা দিব, সমস্যা নেই। কি লিগা আমার
মাথার সমস্যা।
মাথার সমস্যা। বাড়ি কোনে তোমার?
চাটমোহর, চাটমোহর।
কোথায়? আর আগেও বলি এখনো বলি, পাবনার মানুষ পাগল না, পাবনার মানুষ পাগলের ট্রিটমেন্ট করে। ওকে, ভিডিওটা পছন্দ হোক বা না হোক, ঠিক আছে, আমার এগুলা স্মৃতি হিসাবে থেকে গেল পাবনাবাসীর কাছে। তো হোয়াটসঅ্যাপ পোলাপাইন, I hope guys সবাই ভালো আছেন। আমি GIRGITI BIKER. সো আমি এখন আছি হলো পাবনা সদর। আমার ফার্স্ট টাইম পাবনা আসা। কালকে যে ভিডিওগুলো করছিলাম ওই ভিডিওগুলো আমার একটা ভিডিও হয় নাই, কারণ আমার ক্যামেরার মাইক্রোফোনের ইয়াটা অ্যাডাপ্টারটা আমি খুলে রাখছিলাম ভুলে। সো এর জন্য আর ভিডিও হয় না। ওই এরকম মাঝে মধ্যে ভালো ভালো ভিডিওর কোয়ালিটি থাকে তো ওইটা ভিডিও হয় না। সো পাবনা শহর, আমি পাবনা শহরে, সো আমি আপনাদের পাবনা শহরে। আর এখন যাব হলো পাবনা মেন্টাল হসপিটাল, না সরি, আগে যাব হলো পাবনা স্টেডিয়াম, তারপরে দেন যাব হলো পাবনা মেন্টাল হসপিটাল। ওকে, যেটা বিখ্যাত। যাই হোক মাইন্ড করেন না আপনারা, আমি কিন্তু এমনি বলছি পাবনা মেন্টাল হসপিটাল, ওই জায়গায় যাব দেখে। ওই যে ওরে কি টান্ডা দিল, আর আমি যে এদিক দিয়ে পুরো কট খেয়ে রইছি, কি ভাই তুই যে গেলি গা। আর আমার সাথে আছে জিতুল, গেট আমিনউদ্দিন স্টেডিয়াম পাবনা। তো চলেন দেখি এদিকে একটু ঢুকি। ওয়াও, এটা কি ফ্রি, সবার জন্য উন্মুক্ত? ওরে এটা কি নতুন নতুন হয়েছে নাকি এটা? হ্যাঁ, আইসি ছবি যদি না তুলি ব্যাপারটা কেমন হয়ে গেল না। আমরা মনে হয় চলে আইছি এই পাবনা পাবনা মানসিক হসপিটাল। ও গাইস, যেটার কথা শুনতে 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 বন্ধু বান্ধবের কাছ থেকে, কত মানুষের কাছ থেকে শুনতে শুনতে অবাক আমি। তোরা পাঠাইয়া দেবো, পাবনা পাঠাইয়া দেবো, ওই করমু সেই করমু। দেখ মাইন্ড করেন না পাবনাবাসী, আমি কিন্তু এমনি একটু পাগল টাগল দেখাই, একটু কথা টথা কই, কি অবস্থা। বেশিরভাগ মানে প্রেমিক প্রেমিক সেকা টাকা খাইয়া বোকা সোকা হইয়া তারপরে এই জায়গায় ভর্তি করে দেয়। কি করবো আর বলেন তো। এ ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো।
খুব ভালো। কি অবস্থা ওর?
ও
বাসায় যাইবা কবে? বাসায় এরা আসো কয়দিন? দুই মাস। নাম্বার শিওর মনে আছে? কও নাম্বার কও।
তুই সিরিয়াসলি ফোন দেস?
হ্যাঁ দেখি কে তোমারা দিছে কিসের জন্য?
আপনাকে লোক আছে ভিতরে?
মহিলা লোক আছে, দেখতে দিল না।
কয়জন আছে?
একজন।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি লালমনিরহাট।
লালমনিরহাট।
এত দূর থেকে আইছি তাও দেখতে দিল না।
ওই যে নিচে তো চিল্লাইতাছে।
কে দেখতে দিল না কেন?
জানি না।
দেখা বলে নিষেধ। তো গাইজ এই আর কি অবস্থা। সিংহ হইতে গেছিল বুঝছো, এখন ওই যে খাঁচায় আটকে বিল্লি ম্যাও করায় দিছে,
হুম, ওই যে একা একা হাঁটে, একা একা হাঁটে।
দেলিকা দিয়া দিছে।
ওই দেখ একা একা হাঁটতাছে ওই যে জিনিসে।
কই নিচে? হ্যাঁ নিচে তো এটি গানবো, এটি গানও কয়। মামা একটা গান শোনাও দিই, কেউ গান পারো? গান গান গজল শোনাও একটা করে কও। মজা লাগে একটু খারাপও লাগে বুঝছো, কারণ এই সিচুয়েশন আর বেরোতে বছরকার দিন আসো
আল্লাহ, দুনিয়া মানুষ কোন কোন চিপার ভিতরে,
কেমনে কেমনে থাকে দেখো। আর দুনিয়াটা একটুকের মধ্যেই বছরকার দিন
এর ভিতর কয় হাজার মানুষ আছে অনুমানিক?
অনেক অনেক বড় এরিয়া, অনেক
অনেক, ভিতরে অনেক ওয়ার্ড।
আপনাকে আপনি কোনটা কিসের জন্য নিয়েছেন? উল্টা পাল্টা করে। হ্যাঁ,
মানুষ এক মারধর করে।
ও আচ্ছা তুমি আমার সাথে আসো, তোমার আরেকটু ভালো জায়গায় নিয়ে যাই, আসো। আরেকটা ভিআইপি জায়গা আছে, কিন্তু এগুলো খুঁজে হয়ে যায়।
তা থেকে আসছি। হ্যাঁ, এগুলো খুলে দিয়ে যাবো একটু, আমরা কি ভিতরে ঢুকতে পারবো একটু?
গেটে কথা বলে ঢুকতে পারবেন, গাড়ি এখানে রাখা যাবে না।
ও এই
হ্যাঁ,
কিন্তু
না, এগুলো খুলে দিয়ে যাবো, সমস্যা নেই, এগুলো রাখা যাবো।
গাড়ি ওখানে রাখতে পারবেন,
ওই এই গেটে কথা বলবো
ক্যামেরা নিয়ে ঢুকতে পারবেন না।
হ্যাঁ
না? না, ক্যামেরা খুলে যাব, ক্যামেরা খুলে যাব। গাইজ আমরা অলরেডি হলো পাবনা মানসিক হসপিটালের ভিতরে, ঠিক আছে? এখন মানে ভিডিও করা নিষেধ, আর হলো ভিডিও টিডিও করা নিষেধ, কিন্তু একটু পাগল টাগল হয়ে যদি ভিডিও না করি তাহলে তো হইলো না। আল্লাহ জানি না বয়স কেমন হইতেছে, তাও এই যে ভিতরে ভিতরে ভালো আছে।
বিশটা টাকা দিবেন?
বিশ টাকা দিয়ে কি করবেন
ঝালমুড়ি খাবো। হ্যাঁ, এক মিনিট কথা বলে দিবেন, এক মিনিট কথা বলে দিবেন, এক মিনিট কথা বলে দিবেন।
বলেন? বলেন, এক মিনিট কথা বলবেন। কার সাথে?
বাড়িতে
বাড়িতে। বাড়ি কোথায়?
না কথা বলার ই নাই, কথা বললে আমাদের ধরে
কথা বলে দিতে পারবো না, সরি।
দিবেন?
পিটাবে।
বিশ টাকা লাগবে আপনার? হ্যাঁ বিশ টাকা দিব, সমস্যা নেই।
হ্যাঁ,
কি করবেন বিশ টাকা দিয়া?
ঝালমুড়ি খাবো আর কি।
আপনার বাড়ি কোনে?
আলমডাঙ্গা আমাদের বাড়ি।
আলমডাঙ্গা কোনে রে? কোন জেলা পড়ছে?
এটা কোন জায়গায়?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। ও আচ্ছা, চুয়াডাঙ্গা তো কাছে।
আপনারা কয়জন এই জায়গায়? অনেক লোক, ওরে রে।
বিশাল বড়
কি কিসের জন্য আইছেন?
এই তো মাথায় একটু ঝামেলা,
ঝামেলা কি করেন? মারামারি করেন মানুষের সঙ্গে?
বকাবকি করে
বকাবকি করেন।
দেন।
বিশটা টাকা দে একটু দেখি।
টাকা দিলে আবার আমার পরে চিল্লাইবো না তো আমার উপরে, বুঝছো?
না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, না
টাকা দিলে চিল্লাইবো না
আমারে দিয়ে
আপু, টাকা দিলে কোনো সমস্যা নেই তো?
টাকা,
না,
ওই যে টাকা চাইতেছে,
আমারে দেন,
তুমি কি করবা টাকা দিয়া?
ঝালমুড়ি কিনে খাবো।
ঝালমুড়ি আহে এই জায়গায়?
দেন আমাকে দেন।
হলো
ঠিক আছে।
তুমি আইছো কি লিগা? ও
মাথার সমস্যা।
মাথার সমস্যা। বাড়ি কোনে তোমার?
চাটমোহর।
কোথায়?
চাটমোহর।
বন্ধু।
না বন্ধু না, এখানে তো সবাই একা একা।
এম খাবার খাইছো?
হ্যাঁ হ্যাঁ, খাবার খাইছি, একটু পরে যাবো।
খাবার খাইছো? ঠিক আছে, থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ভিতরে ঢুকলাম, এক আঙ্কেলে ঢুকাইলো। আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ, তো thank you uncle. আর হলো এই জায়গায় ক্রিকেট খেলা চলতেছে। বিশটা টাকা নিল ওই যে পাগলে, কয় বিশটা টাকা দিয়ে, বিশটা টাকা দিবেন ভাই? আমি কই কি লিগা? কয় ঝালমুড়ি খামো। হ্যালো পাবনাবাসী, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। ফুল ভিডিওটা মনে হয় বিশ মিনিট ওভার হয়ে যায় কিনা তা জানি না, বাট ট্রাই করবো যে শর্ট করে দেওয়ার জন্য। সো আমি বেরোইছিলাম যে মেন্টাল হসপিটালে গেছিলাম, আচ্ছা মেন্টাল হসপিটালে ছিলাম, মেন্টাল হসপিটালের থেকে আমি মেন্টাল হসপিটাল ছিলাম না গাইজ, কি বলি, মানে আমি মেন্টাল হসপিটালের ওইদিকে গেছিলাম, ঠিক আছে, দেখতে। তো পাগলের সাথে একটু সাক্ষাৎ টাক্ষাৎ করলাম। হ্যাঁ, আর আগেও বলি এখনো বলি, পাবনার মানুষ পাগল না, পাবনার মানুষ পাগলের ট্রিটমেন্ট করে, ওকে, ভালো খারাপ মানুষটা ভালো করে দেয়। সো এখন আমি যাব হলো রাশিয়ান সিটি, নিউ কি নতুন নতুন হাট সিটি। মানে পাবনার এত পরিমাণে আমাকে নক দিছে, যে মেসেজ দিছে মিট করার জন্য, এত পরিমাণে আমি পুরাই হতভম্ব হয়ে গেছি। পাবনাতে এত মানুষ আমার ভিডিও দেখে, আমাকে দেখে গাইজ, এত ভালোবাসার মানুষ, ও my goodness, huge পরিমাণ। আপনাদেরকে আমি একটু পরে আমার ইয়াটা দেখাবো, ওই যে ইনবক্সটা দেখাবো। আমি শুধু জাস্ট ডে দিছি, ডে দেওয়ার সাথে সাথে এত পরিমাণ মানুষ অ্যাক্টিভ। আর এমনি তো নর্মালি তো জানেন যে আমরা যারা ফেজ ইউজ করি, আমরা যারা ফেজে ভিডিও টিডিও মেক করি, এগুলাতে ডে দিলে অনেক ভিউ হয়, অনেক মানুষে দেখে, কারণ এগুলা রিচ ভালো হয়, ডেতে রিচ অনেক ভালো আসে। সো আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ, অনেক পরিমাণ, বাট আমি দেখা করতে পারলাম না, কারণ দেখা আমি ইচ্ছা করেই করি নাই, কারণ গাইজ আমার এখন মাত্র চলতেছিল পঁচানব্বই কে, ঠিক আছে, পঁচানব্বই হাজার। সো এক লাখ আমার কাছে একটু, আমার কাছে মনে হয় না যে আমি এখনো কোনো সেলিব্রিটি বা কোনো একজন বড় ইউটিউবার, আমি মনে হয় আমি এক সাধারণ মানুষ, ঠিক আছে। ইনশাল্লাহ যেদিন আমার একশো কে হবে ওই দিন আমি সবার সাথেই তখন থেকে আমি একটা মিট আপের একটা প্ল্যান করবো যে অমুক জায়গায় যাবো, একটা মিট আপ রাখবো। কিন্তু এখন আমার আমার পসিবল না, কারণ আমার কাছে একটু আনইজি বোধ লাগে, কারণ নিজের কাছে আমার কাছে ওরকম ফিল হয় না। আমার মনে হয় না যে আমি একজন বড় সেলিব্রিটি বা কিছু বা ইউটিউবার বা আমার এত বড় একটা ফ্যান পেজ আছে, আমারও ওটা মনে হয় না। আমি মনে করি যে আপনাদের মতন আমি মানুষ, আমি আপনাদের ভাই, আপনার আমার ভাই, এতটুকু, এছাড়া আমার কিছুই না। এত পরিমাণে মানুষ আমাকে মেসেজ দিয়ে, এত পরিমাণে মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে, আমি তো পুরাই অবাক গাইস, অবাক মানে পুরাই অবাক। পাবনা এত পরিমাণে, এত পরিমাণে, ও my goodness. আমার মনে হয় আমার ইয়ার ভিতরে ইয়া যে ফলোয়ারের ভিতরে বা সাবস্ক্রাইবারের ভিতরে হিউজ পরিমাণে আছে হলো পাবনাতে। আর পাবনাতে অনেক পরিমাণে বাইক এটা জানেন। আর এখন যা বললো রাশিয়ান সিটিতে, আর আমার সাথে আছে হলো জিতুল, তো আমার সাথেই আছে, জিতুলে বাসায় আইছি। আর হ্যাঁ জিতুলে বাসায় আইছিলাম। সো এই উদ্ধারণে আর কি পাবনাটা একটু ঘুরে গেলাম। সো পাবনাবাসী, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনারা যেই পরিমাণ মেসেজ দিয়েছেন আমি সন্তুষ্ট, ঠিক আছে। এখন আমি যাবো হলো রাশিয়ান সিটি, রাশিয়ানদের সাথে একটু মানে একটু আছে না বোঝেন না, ভাবসাব নিতে হবে, ওই রাশিয়ানদের সাথে একটু বৈঠকে বসতে হবে। বাট বৈঠকে বসবো না, বাট ওই সিটিটা একটু দেখবো। আর ওই যে পাগলা হিচ্ছা পিচ্ছা টানতাছে, হিচ্ছা পিচ্ছা টানতাছে, ও তো ওর মতন গিট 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 করে টানতাছে, মানে ওর, ঠিক আছে। আর আমার সাথে আছে রিজবি, ঠিক আছে, তাও এক ভাই, আর রিজবির একটা ফ্রেন্ড মেবি। সো ওরে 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 কই দেখো, এ সব জায়গায় এরকম ছোট ছাড়ো কাপছি পোলাপান থাকবে, ছোট হোক বড় হোক সব জায়গায় থাকবে, এরা থাকবে, এরা মাছ থাকবে। বাড়ি অনেক সুন্দর, দেখেন কালারটা অনেক জোস, একটা জোস একটা কালার দিছে গাইস। মানে আমার বাইকটা যেমন জোস একটা কালার দিছে, যে দেখে হ্যাঁ এই কয় সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, জোস কালার, ওই কালার এক পিস ওয়ান পিস, কত পিস আছে না ওরকম আর কি। সো বাড়িটা অনেক জোস একটা কালার দিছে, বেগুনি কালার। ওকে, আর আমার সাথে আছে হলো অলমোস্ট মনে হয় ছয় সাতটা বাইক হয়ে গেছে অলরেডি, তারপরে আরও তো হবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভাই। আর যাচ্ছি তো হলো ওই যে কি যেন রাশিয়ান সিটি, রাশিয়ানদের, এই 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 দৌড়াদৌড়ি করিস না, রাশিয়ান সিটি, রাশিয়ানদের এলাকায় সাদা সাদা পরি, সাদা সাদা বিলাই, সাদা সাদা। আর আমি কালা সালা মানুষ, যাচ্ছি তো যাচ্ছি না, আবার আসবো ফিরে আপনাদের ভাই। যারা এখনো GIRGITI BIKER ফেসবুক পেজটা ফলো করেন না, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। I hope guys, আমি আসি GIRGITI BIKER আপনাদের সাথে সবসময় থাকবো। সব টানাটানি পাবলিক সব গেছে গা, আগে সব গেছে গা, ঠিক আছে। আমি আছি একটু ছোটোখাটো আস্তে ধীরে রাইড করতেছি, সিস্টেমে ঠান্ডা মাথায় রাইড করতেছি, মোটামুটি লেভেলে রাইড করতেছি, অত স্পিডও মারতেছি না। এই যে একটা গরু, গরু দেখলেও তো ভয় লাগে।
আর এই পাবনাতে এসে একটা জিনিস সবচেয়ে বেশি জিনিসটা দেখলাম, সেটা হলো যেমন এক এক এলাকায় এক এক জিনিস থাকে। পাবনাতে আসলে কি জানেন, পাবনাতে এরে পড়বি রে, কি টান্ডা দিল পড়বি, লাল পড়বি আমাকে সাঁতারি। সো পাবনাতে আছে হলো কি জানেন, এই যে ব্যাটারি চালিত ইজি বাইকগুলা, ঠিক আছে, যেগুলো চলেন আমরা যাই রাশিয়ান সিটি। কি ভাই এই জায়গায় ভিডিওটার সাউন্ড সেট আপটা ঠিকঠাক মতো আছে কিনা, বাট তাও আমি একটু বইলা যাই। সো পাবনার লোকেরা, পাবনার লোকেরা এরকম কেন ভাই, পাবনার লোকেরা এরকম কেন? আমি আমার লাইফে আমি যতগুলো জেলায় গেছি, এই ফার্স্ট টাইম মানে আমার ফেস ভ্যালু বা আমার আইডি বা আমার ফেস বা ইউটিউব এত বড় হওয়ার পরে এই ফার্স্ট টাইম মানে আমি অন্য কোনো একটা ডিস্ট্রিক্টে ঢুকলাম বা অন্য একটা জেলাতে ঢুকলাম বা ডিস্ট্রিক্টে যেই বলুক, বিভাগ বলুক, যাই বলুক না কেন, অন্য একটা এলাকায় ঢুকছি। হ্যাঁ, সো কক্সবাজার, চট্টগ্রাম এগুলোতে গেলাম, ওগুলো হলো নিজস্ব এলাকার মতন হিসাব করলে যাইতে যাইতে বোরিং হয়ে যাইতাম। সো এখন যেই কাহিনী রয়েছে, আমি পাবনাতেই ফার্স্ট টাইম। আর পাবনাতে ভাই আসার পরে যেই পরিমাণ ভালোবাসা পাইছি, ও বাবা, একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে বা একজন সাধারণ পাবলিক হিসাবে বা আপনাদের পরিচিত মানুষ হিসাবে আমি এতটা ভালোবাসা পাবো আমি কখনো কল্পনা করতে পারি। আমি একজন ব্যক্তি যে এত দূর আইসে এত ভালোবাসা পাইছে, এটাই আমার সবচেয়ে বড় কিছু, ঠিক আছে। সো তো আমি খুবই এক্সাইটেড, কারণ ভালোবাসা কখনো মানুষ টাকা পয়সা ধন দৌলত দিয়ে কিনতে পারে না, বাট আমার লাইফে সেরা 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 ছিল ভাই, এটা ছিল সেরা। এত পরিমাণে মেসেজ আমি নিজে মানে আমি শেষমেশ আমার অ্যাডমিন বলে যে ভাই কি শুরু লাগাইছেন আপনি, আপনার ডে মে দেওয়া বন্ধ করেন, আমি আপনি তো মিট আপ করবেন না, আপনি ডে মে দেওয়া বন্ধ করেন, হ্যাঁ ডে দেওয়া বন্ধ করেন। তারপরে কি হয়েছে, আমি যে জায়গায় গেছি ওই জায়গায় ডেই দেই নাই, এত পরিমাণে মেসেজ আসছে। আমার মনে হয় আমি আপনাদেরকে দেখালে বুঝাইতে পারতাম, আমার আইডিতে প্রায় শুধু মেসেজ আর মেসেজ। ওই যে আমি এখন পাবনা থেকে বের হয়ে যেতেছি, আর পাবনার ফুল সিরিজ মিরিজ নাই আমার কাছে ভাই। আগে সিরিজ মিরিজ দিতাম, আগে ফিরি সিরিজ মিরিজ দিয়া দেখি যে আইডি মাইডি অতটা মানে গ্রো হয় না, তো এত কাহিনীর দরকার নাই। আমি ট্রাভেল করলে ডাইরেক্টলি একটা ভিডিও দিয়ে দিম, আর ভিডিওটা খাক আর না খাক, ভিডিওটা পছন্দ হোক বা না হোক, ঠিক আছে, আমার এগুলা স্মৃতি হিসাবে থেকে গেল পাবনাবাসীর কাছে। আর কখনো যদি আবার পাবনা আসি ইনশাল্লাহ আমি বলেই আসবো, বলে কয়ে সব কিছু বলে আসবো। কারণ হলো আপনারা যে পরিমাণে রাগ করছেন আমার উপরে, আমি আপনাদের কাছে হাত জোর করে মাপ চাইতেছি, যে হাত জোর করে মাপ চাইতেছি, নেক্সট টাইম আইলে আমি আপনাদেরকে আগেই ইনফরমেশন দিয়ে দেবো যে আমি আসতেছি অমুক দিন, অমুক জায়গায় থাকবো, থাকার পরে আপনারা রিল্যাক্স আসতে পারবেন, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ, বাই বাই। আমি GIRGITI BIKER আপনাদের ভাই, যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করে যাবেন, এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো এই পর্যন্ত থাকুক গা ভালোবাসা, ভালোবাসা অবিরাম, সব কিছুই বইলা গেলাম, কি বলবো বলার আছে। এই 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 আন্টি রাস্তা পার হইয়েন না, এদিকে অনেক স্লিপ কাটবে। ঠিক, ওকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।